সামনেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। তার আগেই মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে দিন রাত এক করে চলছে মুর্শিদাবাদ সিল্ক তৈরির কাজ। সিল্ক আবিষ্কারের পর দীর্ঘদিন চীন সন্তর্পণে রেশম চাষ ও উৎপাদনে গোপনীয়তা বজায় রাখে। আজও সেই গোপনীয়তা বজায় রেখেই মুর্শিদাবাদের মির্জাপুরে তৈরি হয়ে চলেছে সিল্ক শাড়ি। আর তাই মুর্শিদাবাদ সিল্কের খ্যাতি ভুবনময় ও জগৎজোড়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সিল্কের ইতিহাস ঘেঁটে জানা যায়, মুর্শিদ কুলি খাঁয়ের হাত ধরে ঢাকা থেকে মুর্শিদাবাদে প্রবেশ করে বালুচরি। রেশম শাড়ি তৈরির কারখানা ইতিহাসে সিল্ক যুগের কথা মনে করিয়ে দেয়। বেঙ্গল সিল্ক বলতে মূলত বাংলাদেশের রাজশাহী, এই রাজ্যের মালদা ও মুর্শিদাবাদের সিল্ককেই বোঝানো হতো। মুর্শিদাবাদে প্রায় 200 বছর ধরে এই সিল্কের শাড়ি তৈরি হয়ে আসছে। তবে বর্তমানে সময় পাল্টেছে, এখন মেশিনের সাহায্যে তৈরি করা হয় মুর্শিদাবাদ সিল্ক শাড়ি। পুজোর আগে খাওয়া নেওয়া ভুলে দিনরাত এক করে চলছে শাড়ি তৈরির কাজ। বসাক বান্ধা নামের এক রেশম শিল্পী জানান, আমাদের অবস্থা খুব করুণ, ভূতের খাটনি খাটছি, তার তুলনায় যা বাজার মূল্য পাচ্ছি তাতে লাভ বেশি হচ্ছে না। এর পাশাপাশি সিল্কের বর্তমান অবস্থা নিয়ে কি বললেন শিল্পীরা, জেনে নিব তার মুখে।
আমাদের গরদের মধ্যে জ্যাকার্ড, ডবল জ্যাকার্ড, কোরিয়াল শাড়ি এবং জামদানি থ্রি থ্রি মানে পার জামদানি যেটাকে বলছে, এবং জোর, হ্যাঁ, এইসব বিশ্বমংলা শার্টিং, সব কাপড়, এইসবের মার্কেট এবার ভালোই। মোটামুটি কোরিয়াল শাড়ি 8,000 টাকা, ডবল জাকার ওগুলাও 7,000, 7,500 টাকা। আমাদের সমিতিকে আমরা 12,000 টাকাতে বিক্রি করি। এই কারখানাতে আমরা 22 জন আছি। এক একটা শাড়ি আপনার মোটামুটি নিম্ন শাড়িগুলো 4 দিন, আর যেগুলো জ্যাকার্ড সেগুলো 6 দিন, আর কোরিয়াল শাড়ি এটা লাগে 8 দিন, এই মোটামুটি ওই 10-11 দিন এরকম মতো লাগে। সংসার আমাদের যে ইনকাম, বর্তমানে তো আরও ইনকাম কম ছিল, এখন যে ইনকামটা এসছে তাতে মোটামুটি আমরা খেয়েছি, খাওয়াটাই হচ্ছে, আর কিন্তু আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, ভবিষ্যৎ কিন্তু এই শিল্পের কাজ করে আমাদের নাই। আমরা এটাই বলতে চাইছি মানে সরকারকে যে বা আমাদের তাঁত শিল্পের যে আছে, নেতা আছে, মন্ত্রী আছে, যে আমাদের যে পেহচান কার্ড করে দিয়েছে, হ্যাঁ, হ্যান্ডলুম থেকে, সে পেহচান কার্ডের মাধ্যমে আমাদের একটা কোনো রকম ভবিষ্যতের জোগাড় যদি সরকার করে দিতেন, তাহলে আমরা একটু মানে স্বস্তি পেতাম। আমরা একটু মানে আমাদের ভবিষ্যৎ কিন্তু কিছুই নাই। আমার বাপ ঠাকুর দাদার সম্পত্তি নাই যে আমরা সম্পত্তি হয়তো একটা ভেঙে ওই টাকা রেখে আজকাল কাল করে খেলাম, সে আমাদের অধিকার কিছু নাই।
সামনেই বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। তার আগে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে দিন রাত এক করে চলছে মুর্শিদাবাদ সিল্ক তৈরির কাজ। কাজের ফাঁকে আরেকজন রেশম শিল্পী সিদ্ধার্থ দাস জানান, আমরা মাসে মোট 5 থেকে 6টা শাড়ি তৈরি করি। এই বছর মোটামুটি প্রায়ই বিক্রি হয়ে গিয়েছে। কাজেই আর কি পরিকল্পনা রয়েছে শুনে নিব শিল্পীর মুখে।
আমাদের এখানে গরদ শাড়ি তৈরি হয় আর সিল্ক শাড়ি তৈরি হয়। এখানে গরদ শাড়ির আইটেম অনেক রকমের আছে, বিভিন্ন রকম শাড়ি তৈরি হয় গরদের। জ্যাকার্ড, তারপরে কোরিয়াল শাড়ি, তারপরে আঁচলা শার্টিং, তারপরে জামদানি, তাছাড়া আরও অনেক রকমের শাড়ি তৈরি হয় এখানে। দাম মোটামুটি আপনার ৩,৫০০ থেকে মোটামুটি ৮ থেকে ১০,০০০ পর্যন্ত। এবছর চাহিদা আপনার অফিসে যা শাড়ি আছে সব মোটামুটি সেল হয়ে গিয়েছে। ওই ২-৪ পিস শাড়ি বর্তমানে মজুত আছে, আর যে সব শাড়িগুলো নতুন তৈরি হবে সেই শাড়িগুলোই থাকবে, তাছাড়া মোটামুটি সব সেল হয়ে গেছে।
আপনাদের মোটামুটি কতক্ষণ লাগে, মানে কতদিন লাগে একটা শাড়ি তৈরি করতে?
একটা শাড়ি করতে মোটামুটি আমরা যদি ৮ থেকে ৯ ঘন্টা করে খাটি, ৯ ঘন্টা করে যদি খাটি, একটা শাড়ি তৈরি করতে ৫ দিন সময় লাগবে। যে পাবলিক যারা মহাজন আছে তারা বিভিন্ন জায়গাতে সেল করে, আসানসোল, তারপরে বহরমপুর, তারপরে মালদা, তারপরে ভাগলপুর, এসব সাইডে চলে যায়। আর হ্যাঁ, আর আমাদের বর্তমানে সেল হয় মানে তন্তুশ্রী, বঙ্গশ্রী আছে, এইগুলোতে সেল হয়।
বিদেশেও যায়। আপনার মোটামুটি প্রফিট হয় মোটামুটি?
প্রফিট তো হবেই, প্রফিট না হলে পরে।
আপনাদের দিনে কত করে মজুরি থাকে?
তবে বর্তমান দিন অনুসারে আমাদের মজুরিটা বর্তমান একটু কমই আছে, মানে আমাদের সংসার চালাতে বিশেষ করে মুশকিল হয়ে যাচ্ছে। আমাদের
আপনাদের কত করে মজুরি থাকে প্রতিদিন?
একটা শাড়ি মোটামুটি ১৬০০ টাকা মজুরি আছে। হ্যাঁ, ওটা ৫ দিন সময় লাগে, ৪.৫ দিন ৫ দিন, সেই হিসাবে মাসে মোটামুটি ৬টা করে শাড়ি হয়।
নবাব ঐতিহাসিক মুর্শিদাবাদের বৃহত্তম পাঞ্জাবির প্রতিষ্ঠান পাঞ্জাবের রাজা নবাব। বিয়ের কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি ও শেরওয়ানির বিপুল সম্ভার পাবেন। একমাত্র পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবের রাজা নবাব। এবার পুজোয় বাঙালিয়ানার আধুনিকতার ছোঁয়ায় পাবেন মধুবনী কাঁথা স্টিচ, জমিদারিয়ানা অ্যাপ্লিক, বাঙালিয়ানা ফেব্রিক ধুতির বিপুল সম্ভার। এছাড়াও বাচ্চাদের Modi coat set, Indo western digital print, Madhubani Jamdani cotton panjabi.
পুজোর কেনাকাটায় আজই আসুন পাঞ্জাবের রাজা নবাব। ঠিকানা 28 MM Sen Road, Khagra, Baharampur, Murshidabad. Mobile number 9732888000। Parking এর সুব্যবস্থা রয়েছে।